লুত নবী আলাইহিস সালাম বলেন, ভাই তোমরা কারা, আমার নাম ধরে কেন ডাকলে বলাও? হযরত জিবরিল ডাক দিয়ে বলে, নবী লুত আলাইহিস সালাম, আমি পৃথিবীর কোনো সাধারণ বাচ্চা মানুষ নয়। বলে কেউ? বলে আমি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। আর একজন ফেরেশতা বলেন, আমি অমুক ফেরেশতাও। লুত নবী আলাইহিস সালাম বললেন, ভাই তোমরা মানুষ রূপ ধরে কেন এসেছো? বলে নবী গাও, আপনার এই বেঈমান উম্মাতের উপর আল্লাহ নারাজ হয়ে গিয়েছে। ও নবী, আর চিন্তা করবেন না, আল্লাহ বলেছেন যা জিবরিল আলাইহিস সালাম দুনিয়াতে চলে যা, লুত নবীর বাগানে চলে যাও। লুত নবী তোদেরকে নিয়ে বাড়িতে যাবার পর্যন্ত তিনবার যদি তার জবান দিয়ে যদি তার দেশের খারাপের কথা যদি উচ্চারণ করে বের করে দেয়, তাহলে তার দেশের উম্মাদকে ধ্বংস করা ফরজ হয়ে যাবে, আর বাঁচাতে কেউ পারবে না, আমি ধ্বংস করে দিব আল্লাহ। তাই আপনার জবান দিয়ে তিনবার বেরিয়ে গিয়েছে নবী, আর আপনার উম্মাদকে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ ধ্বংস করার অর্ডার দিয়েছেন আমাকে। কিন্তু নবী একটা রাস্তা আছে। বলে কি রাস্তা? ও নবী লুত আলাইহিস সালাম, আপনার বিটিগুলো ইমানদার। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী লুত নবী, আপনি চিৎকার করে আপনার উম্মাত যারা আছে, যারা আপনাকে মানে, আপনাকে নবী বলে মানে, আল্লাহকে মানে, বলে একেবারে খুবই কম উম্মাত উম্মাতি। বলে যান আপনার ওই উম্মাত উম্মাতিকে নিয়ে এখনই বাড়ির পেছন দিয়ে দরজা রয়েছে, পেছনকার দরজা দিয়ে বেরিয়ে চলে যান, এ লোকেরা কেউ জানতে পারবে না। ওগো আমার লুত নবী, আপনি চলে যাবেন, আপনার উম্মাত আপনার উম্মাতিদেরকে বলে দেবেন, তারা সকাল পর্যন্ত তারা দৌড়ে চলে যাবে। যত পেছন দিকে শব্দ হোক না কেন, আওয়াজ হোক না কেন, আপনি এমনকি আপনার উম্মাত উম্মাতি পর্যন্ত যারা আপনাকে মানে, তারা যেন পেছন ঘুরে যেন একটিবারও যেন না তাকায়। আই নবী, কেউ যেন পেছন দিকে ঘুরে না তাকায়, যারা ঘুরে তাকাবে তারাই আযাবে গ্রেফতার হয়ে যাবে। ওগো নবী, আপনার বিবিকে আপনি ডাকবেন না, কিন্তু আপনার বিবি বড্ড চালাক, আপনার পালানো দেখে আপনার বিবিও পালাবে। কারণ আর বিবি জানে যে লুত নবী যেটা দোয়া করে সেটা কবুল হয়ে যায়, তাই সে চালাকি করে পালাতে যাবে, কিন্তু পালাতে পারবে না। আপনার বিবি শুধু পেছন দিকে ঘুরে তাকাবে আর আযাবে গ্রেফতার হয়ে যাবে। নবী বলেন, ওগো জিবরিল কি করলাম? বলে ওরা চলে গেল ফজর পর্যন্ত।
যাহাতে চলে গেল, আর আমরা অমনি সাথে হাতে মাটিকে খামচা মেরে ধরলাম, খামচা মেরে ধরে সোজা তুলিলে চলে গেলাম। আর অনেক দূরে, অনেক দূরে চলে যাচ্ছি। আর লূত নবীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা চিৎকার করে কাঁদছিল, এবারকার মতো ছেড়ে দাও, আর লূত নবীর কোনো অন্যায় করবো না, ওগো আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। কিন্তু মহা রব্বুল আলামিন তাদের তওবা কারু আল্লাহ কবুল করবেন না। ফেরাউন মুসা নবীর কথাকে মেনেছিল না। যখন জিবরিল আলাইহিস সালাম নীল দরিয়ার ভিতরকার পানির তলকার খিচ কাদা তুলিলে যখন ফেরাউনের মুখে ভরে দিল, ফেরাউন ডুবছিল, আর ডুবে আবার উঠার পর বলছিল, ও মুসাও, তোমার আল্লাহকে বলো আমি ফেরাউন, আমি তোমাকে মুসা বলে মানব আর তোমার আল্লাহকে আল্লাহ বলে মানব, আমাকে এবারকার মতো বাঁচিয়ে নাও, আমি তওবা করেছি তোমার আল্লাহর উপরে। কিন্তু মুসা নবী বলেন, হে ফেরাউন বেঈমান, এই মুহূর্তে তোর তওবাকে আমার আল্লাহর কবুল করবে না। জিবরিল বললেন, ওগো রসুল, ওগো লূত নবী আলাইহিস সালাম আপনার উম্মাত তওবা করলে আর তওবা সেই সময় কবুল হবে না, কিন্তু আপনার বিবি পেছন দিকে তাকাবে আর আল্লাহর আযাবে সে এসে চুম্বকের মতো এসে আটকা পড়ে যাবে, সেও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুলের কাছে লূত আলাইহিস সালামের ঘটনা নবীজির কাছে জিবরিল শোনালে, বলছিল, গো নবী, এই শিরিনীর বেঈমান উম্মাত উম্মাতিরাও, লূত নবীর এত বেঈমান ছিল এরাই 3 নাম্বার দুজক দিয়ে তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দে বলেন, ওগো জিবরিল ভাই, 4 নাম্বার দরজা দিয়ে কোন নবীর উম্মাত যাবে বলাও। হযরত জিবরিল আলাইহিস সালাম 4, 5 বাবজি 6 পর্যন্ত আপনার সব নবীদের নাম রসুলদের নাম করলেন। আমার বিশ্ব নবী দরদি নবী আমার ওই মসজিদে নববী থেকে দাঁড়িয়ে ডাক দে বলেন, ওগো জিবরিল ভাই, 7 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলাও। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, বাবা হযরত জিবরিল আলাইহিস সালাম বাবজি কোনো কথা বললেন না, উনি চুপচাপ দাঁড়িয়ে আমার বিশ্ব নবীর চেহারার দিকে বাবজি চেয়ে চেয়ে দেখতে লাগলেন। আমার নবী বলেন, জিবরিল ভাই, তুমি আমার দিকে অমন করে কেন তাকাচ্ছ, তাড়াতাড়ি বলাও, 7 নাম্বার দরজা দিয়াও কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলাও। হযরত জিবরিল তখনও বাপজি কথা বলেন না। আমার বিশ্ব নবী বলেন, কয়েকবার জিজ্ঞাসা করুন না, জিবরিল আলাইহিস সালাম কোনো কথা বলেন না। নবী বলেন, আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম আমার জিবরিল আলাইহিস সালাম আমার দিকে তাকাচ্ছিলেন, আর জিবরিলের চোখের কোনা দিয়ে ঠোপে ঠোপে পানি পড়ছিল। আল্লাহর নবী দরদি নবী আমার ডাক দেব না, জিবরিল ভাই, আমি এক এক করে লক্ষ্য করে দেখলাম তুমি ছটা দরজার তুমি নাম করলে। আরে জিবরিল, ওরে জিবরিল, তুমি ছটা দরজার নাম করতে গিয়ে তুমি কাঁদো নাই, কিন্তু 7 নম্বর দরজাটার নাম না করে তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলাও? আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার হাত ওখানে জোড় করে বলছেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলাও, 7 নম্বর দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে জাহান্নামে খুলে বলাও। হযরত জিবরিল আলাইহিস সালাম আর থাকতে পারলেন না, নবীজির দিকে লক্ষ্য করে কাদার বলে, হুজুর 7 নাম্বার দরজার নবীর নাম বলতে আমি বড্ড লজ্জা পাই। ওগো আল্লাহর নবীজি, আমার বড় কষ্ট হয়। আমার বিশ্ব নবী বলে, জিবরিল ভাই তুমি কষ্ট পেও না, তাড়াতাড়ি বলাও। আল্লাহর নবীজিকে আস্তে করে বলছেন, নবী গাও 7 নাম্বার দরজা দিয়েও ওগো আল্লাহর দরদি নবী, আপনার কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে। ওগো আল্লাহর নবীজি, তারা মুখে মুসলমান দাবি করবে, কিন্তু নবী গো আপনার সুন্নাত অনুযায়ী চলবে না, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চলবে না। ওগো আল্লাহর নবীজি, ওই কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি আপনার, তারা 7 নম্বর দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। শুধু এতটুকু কথা জিবরিল আলাইহিস সালাম বলে কাঁদতে কাঁদতে তিনি অদৃশ্য হয়ে গেলেন। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথম থেকে নিয়ে বাপজি 6 নম্বর দরজা পর্যন্ত নবীদের নাম করেছিল। নবীজি কাঁদেন নাই। যখনই বললেন, ওগো নবী, শুধু আপনার এক শ্রেণীর উম্মাত, তারা আপনার সুন্নাতকে মানবে না, আল্লাহর কোরআন অনুযায়ী চলবে না, কোরআনকে মহব্বত করবে না, ওই এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা 7 নম্বর দরজা দিয়ে জাহান্নামে যাবে। আমার বিশ্বনবী মসজিদে নববীতে হাউমাউ করে বাপজি কাঁদতে শুরু করলেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীকে এত কাঁদতে দেখলাম। আমার বিশ্বনবী যেদিন বদরের প্রান্তরে কেঁদেছিল, বদরের সরজমিনে কেঁদেছিল উম্মাতে মুহাম্মদের জন্য, 313 জন সাহাবার জন্য বিশ্বনবী কেঁদেছিল।
যখন হাজার হাজার বেঈমান যুদ্ধ করতে গিয়েছিল, আমার বিশ্বনবীর মাত্র সাহাবা ছিল 313 জন। আবু বকর বলেন, আমি দেখলাম নবী যে হাত তুলে কাঁদছিল, গো মালিক, ও গো আল্লাহ, আমার কলিজার টুকরা মহব্বতের সাহাবা 313 জন সাহাবার কাছে কত কষ্ট করে কলমার দাওয়াত দিয়েছি। ওগো মালিক, তুমি আমার এই বদরের সরজমিনে আমার 313 জন সাহাবাকে আমার বুক থেকে কেড়ে নিও না। বলুন সুবহানাল্লাহ। সেই নবী এইভাবে কাঁদছিলেন। হযরত আবু বকর বলেন, ওই দিনের মতোই আমার বিশ্বনবী মসজিদে নববীতে হাউমাউ করে কাঁদতে লাগলেন। ওদিকে জিবরিল অদৃশ্য হয়ে গেলে আমার বিশ্বনবীর সাহাবারা বলে, আমাদের কারোর সাথে কথা বললেন না। নবী কাঁদতে কাঁদতে সোজা আমাদের দিকে একবার তাকানোর পরে আমার বিশ্বনবী কাঁদতে কাঁদতে বাপজি মসজিদে নববীর দরজা দিয়ে সোজা বাড়ির দিকে চলে গেলে। মুরব্বী সাহাবা, সবচেয়ে নবীর কাছের সাহাবা যিনার নাম আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওয়া যায়। এই আবু বাকার সাহাবা ডাক দিয়ে বলছেন, ওগো সাথী ভাইয়েরা, আমার রসুলকে কেউ পেছন দিক থেকে ডাকবে না। আমার নবী জিবরিলের সাথে কথা বলে আঘাত পেয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। আমার নবী নিশ্চয় মাগরিবে নামাজ পড়তে আসবে, কারণ আমার বিশ্ব নবীকে আমরা না দেখলে থাকতে পারি না, এটা রসুলুল্লাহ ভালো জানে। আমার নবী আমাদেরকে না দেখে থাকতে না পেরে ছুটে চলে আসবে, মাগরিবের সময় আসবে, রসুলকে এখন দেখো না। সাহাবায়ে কেরাম বলেন, চলে গেল রসুল, সোজা বাড়ির দিকে চলে গেলেন। আমার সাহাবায়ে কেরামরা মাগরিবের সময় হলো, লক্ষ্য করলেন বিশ্বনবী আসলেন না। মাগরিবের ইমামতি হযরত আবু বকর করলেন। এশার নামাজের দিকে লক্ষ্য করলেন, এশার সময় আসবে নবী। দেখলেন সাহাবারা এশা তো নবী আসে নাই, এশার নামাজের ইমামতি করলেন আবু বকর। এইভাবে বাপজি কেতাবে লিখেছে, এক নাই দুই নাই, 3 দিন বাপজি পার হয়ে গেল। 3 দিন আপনার পার হয়ে গেল, রসুলুল্লাহ যাই নাই। 4 দিনকার দিন ফজর নামাজ পড়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডান দিকে বাম দিকে সালাম ফিরে পেছন দিকে বাপজি ঘুরে বললেন, ওগো ভাই, আর থাকা যাবে না, আর 4 দিন হতে চললো আমার বিশ্বনবী বাড়ি থেকে আসে না। আমার বিশ্বনবী এমন কি আঘাত পেয়েছে যে নবী বাড়ি থেকে বেরিয়ে আসে না। চলো আমরা সব সাহাবারা বাড়ির দিকে একটু আগিয়ে যাই, আমার রসুলুল্লাহকে একটু গিয়ে দেখি। সাহাবাই কেরাম বাপজি আবু বাকার সহ সবাই মিলে বাপজি রসুলুল্লাহ দরবারে চলে গেলেন। আমার বিশ্বনবীর দরজায় গিয়ে বাপজি তারা দাঁড়িয়ে আছে, নবীকে রসুল বলে বাপজি ডাকছেন না। তারা জানতে নবীর দরজায় গিয়ে রসুলকে চিৎকার করে ডাকা এটাও বেয়াদবি। তাই বিশ্বনবীর বাড়ির দরজায় গিয়ে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবাই কেরাম আবু বাকার তিনি আদবের সহিত নবীকে সালাম দিয়েছে। আমার আবু বাকার বুঝতে পেরেছে নবী হয়তো উত্তর দিয়ে বেরিয়ে আসবে।
সাহাবা কেরাম বলে, দেখে নাও, নবীজির গলার আওয়াজ খাওয়ানা পাওয়া গেল নাও। দেখলেন নবীজির কলিজা টুকরা বিটি মা ফাতেমা তু জোহরাও রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভেতর থেকে বাপজি পর্দার সহিত সালামের উত্তর দিয়ে বলেন, ওগো আব্বার বন্ধুরা, আমার আব্বাজানকে কেন দেখতে পাওয়া যায় না? হযরতে ফাতেমা কাদার বলেন, ওগো আব্বার বন্ধুরা, আজ 4 দিন ধরে আমার আব্বাজান বাড়িতে আসে নাই। যাহাতে বাড়িতে আসে নাই বলেছেন, সব সাহাবার মধ্যে বাপজি আবু বাকার তিনি হাউমা করে কেঁদে উঠলেন। ওমার বললেন, ভাই আবু বাকার, কেন আপনি চিৎকার করে কাঁদেন? বলেন, ভাই ওমার, আমার মনে হয় বিশ্ব নবী আর পৃথিবীর বুকে বেঁচে নাই। ওমার বলে, কেন রে ভাই? বলে, আর 4 দিন হলো ফাতেমার বাড়িতে আসে নাই। আল্লাহর রসুলের বাপজি সাহাবা ওমার বললেন, ভাই আবু বাকার, আমরা সত্য খবর জানি না নবী কি আর দুনিয়ার বুকে বেঁচে আছে কে বেঁচে নাই। ভাই রে, তুমি যদি নার্ভাস হয়ে যায় এভাবে কাঁদো, তাহলে সব সাহাবারা কাঁদতে লাগবে। আল্লাহর নবীর সাহাবারাও নবীজিকে এত ভালোবাসতেন রে বাবাও। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা নবীজির ইন্তেকালের বাপজি এক না দুই না, সাহাবায়ে কেরামরা মনে মনে ভাবলেন, তাহলে নবীকে আর 4 দিন হলো ইন্তেকাল করে গেছে, নবী কি বেঁচে নাই? ওমার বলেন, গো সাথী ভাইরা, কেউ কান্না করবা নাও, আমার নবী মারা যায়নি, এখন মারা গিয়েছে কথা কেউ বলবা নাও। চলো আমরা গোটা গ্রামটা খোঁজাখুঁজি করে, আমরা ময়দানটা খোঁজাখুঁজি করে রাসূলুল্লাহকে যদি না পাওয়া যায় তাহলে জানতে হবে আমার রাসূলুল্লাহর বেঁচে নাই। সাহাবায়ে কেরামরা ভাবছে চারিদিকে আপনার দৌড়ে চলে গেলেন। আবু বাকার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা দুজন সাহাবা মরুভূমির ময়দানের দিকে ভাবছে রাসূলুল্লাহকে খুঁজতে ভাবছে চলে গেল। হযরতে আবু বাকার ওমর বলে, আমরা অনেকটা দূর চলে যাওয়ার পর ময়দানে গিয়ে দেখলাম দুটো ছোট ছোট বাচ্চা ছেলে বাবা, তারা হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা মনক্ষণ অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো বাবা, এই রাখাল বাবা, বলো তোমরা কি আমার আখিরি জামানার পয়গম্বর রাসূল দরদে নবীকে কি তোমরা এই দিকে আসতে দেখেছো বলো? দুটো রাখাল আবু বাকার নয় ওমরের কথা শোনার পর তারা ডাক দিয়ে বলেছিল, চাচা, আপনার বিশ্বনবী দয়া রসুলকে আমরা চিনি নাও। ওগো চাচা শুনে নাও, কিন্তু আজ আমরা 4 দিন ধরে ব্যতিমস্ত হয়ে পড়ে আছি। বলে কেন? বলে ওই দেখো একটা গুহা দেখতে পাওয়া যাচ্ছে। বলে হ্যাঁ, ওই গুহার ভিতরে আজ 4 দিন আগে শুনে নাও কোথা থেকে একটা পাগল দৌড়ে এসে ওই গুহার ভিতরে শুয়ে থাকার নয়, গুহার ভিতরে সেজদায় পড়ে কান্না করতেছে, শুধু বলছে উম্মাতি উম্মাতি উম্মাতি, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে, এই বলে কান্না করতেছে। রে চাচাও একটু দয়া করে ওই পাগলকে গুহা থেকে টেনে নিয়ে একটু আপনাদের এলাকায় নিয়ে চলে যাও, কারণ গুহার চারিদিকে ওট আর দুম্বা ছাগল দেখতে পাচ্ছেন। বলে হ্যাঁ, ওরা কেউ ছাগল আর দুম্বা ওট তারাও একটা ঘাস আর পানিও খায় নাই। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, আমরা পাগল হয়ে গিয়েছি, সারা দিন চড়ানোর পর আমরা বাড়িতে নিয়ে গিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম বাড়ি থেকে দৌড়ে চলে আসলো আজ 4 দিন আগে। ওগো চাচা, আজ 4 দিন ধরে একটা ঘাসও খাই নাই। ওই গুহার চারিদিকে এসে তারা শুধু কাঁদে, ওই লোকটাও কাঁদছে। আর লক্ষ্য করে দেখলাম আমাদের অবুলা জানোয়াররা ওরাও কাঁদছে। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমরা চিনতে পারি নাই, কিন্তু অবুলারা তারা চিনতে পেরেছেন ইনি বিশ্ব নবী। বলুন আলহামদুলিল্লাহ। নবী রাস্তা দিয়ে যেতে জঙ্গলের গাছ পর্যন্ত রসুলুল্লাহকে কথা বলতেন। বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ভাই নামাজ হচ্ছে না, একটু মহব্বতে জিকির করে। আর আফজালু জিকির বলা হয়েছে কলবা, একবার মহব্বত পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমরের কথা শুনে বাচ্চা দুটো যখন ওই কথা বলল, আবু বাকার শুধু নবীজির খোঁজটা পেয়েছে। সাথে হাতে আবু বাকার ওই বাচ্চা ছেলে দুটোকে বুকের সাথে জড়ে ধরে বলল, বাবা তোমাদের জন্য দোয়া করি, আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহর খোঁজটা একটু দিয়েছে। ভাই আমার বিশ্বনবী দরদ নবীর কথা শুনে আবু বাকার ওমর ছুটে চলে গেলেন। সাহাবাদেরকে ডাকলেন, সব সাহাবা আওয়াজ দিয়ে নবীজির গুহার চারিদিকে এসে জমা হয়ে গেল।
আমার আবু বাকার সালাম দিলেন, আসসালামু আলাইকুম আলাইকা রাসূলুল্লাহ, ইয়ার ফাউর আশাকাও, হে নবী আপনি তাড়াতাড়ি মাথা উত্তোলন করো। নবী আর কাঁদেন না, নবী 4 দিন ধরে সাহাবারা পাগল হয়ে গেছে আপনার জন্য, আমার রসুল মাথা তুলে নাই। ভাই অনেক লম্বা ঘটনা আছে। আমার বিশ্ব নবী দরদি নবীর সব সাহাবা ডাকলেন, উঠে নাই। এমনকি নবীর বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও বাপজি আপনার ডাকলেন, উঠলেন না। লাস্টে জিবরিল এসে বললেন, ওগো রাসূল কাঁদবেন না, আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। যে মাকামে মাহমুদ কোন নবীকে দেয় না, আপনি ওই জায়গায় বসে আপনি যতবার আল্লাহকে ডাকবেন, আমার আল্লাহ ততবারই আপনার ডাকে সাড়া দিয়ে আপনার উম্মাদকে, জাহান্নামী উম্মাদকে জান্নাতে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই সেই নবী বাপজি 23 বছর ধরে কেঁদেছেন, এখনো বাপজি কাঁদছে। তাই আমি আর লম্বা চড়া করব না, যেহেতু জালসার প্রধান বক্তা বাপজি চলে এসেছেন, মাত্র 2 থেকে 3 মিনিট। ভাই এটা মাদ্রাসা জালসা সকলেই জানে, বহু টাকা খরচ, বহু ছেলেরা বাপজি কিনে থাকে। আপনারা 10,000 5,000 এভাবে অনেকে দিয়েছে। আমি ভাই আপনাদের কাছে বাপজি 5,000 10,000 বলবো না। এই গভীর রাত্রিবেলা, রাত্রি 12টা পার হতে চলল ভাই, এই রাত্রিবেলাতে যদি কোনো আল্লাহর বান্দা থাকে, আমার মা বোনদেরকে বলবো ভাই, ইমানদাররা খাজুর গাছের মতো, খাজুর গাছকে যত সাজবে তত বাপজি রস পড়ে। তাই ভাই বেশি নয়, 500 খান করে টাকা কিংবা 100-200 করে টাকা ভাই, একটু যে যা পারবেন একটু ঝটঝট করে ভাই একটু আসুন, আমি একটু দেখতে চাই। আমাকে বেশি সাবধানী তবু একটু বলে নিশু ভাই, একটু বলবেন, যদি 10টা লোক যদি 100 টাকা করে দেয় তাও তো একখান বস্তা চালের টাকা হয়ে যাবে। ভাই একটু আসি, প্রধান বক্তা চলে এসেছেন, আমি মিনিট তিনেক আমি আপনাদের কাছে একটু দেখতে চাই। এখানে কোন আল্লাহর বান্দা ভাই, আপনারা অনেকে দিয়েছেন 100 খান করে টাকা ভাই, একটু ঝটঝট করে আসি ভাই, হরকত বরকত হয় ইনশাল্লাহ হবে। কোনো বাপজি কোনো ভাই যদি না থাকে একটু ওয়াদা করবে যে আমি দিয়ে যাবো ইনশাল্লাহ। এই দেখেন একজন বাপজি আমার, কি নাম, হাজি মনসুর আলী মন্ডল, এই দেখেন 1000 টাকার দাতা, মা আসলে একটা বস্তা চালের টাকা দিয়ে দিয়েছে। ভাই এখনো ইসলাম দরদি মানুষ পৃথিবীতে বেঁচে আছে। ভাই বেশি নাই, 100 খান করে টাকা চেয়েছি, যদি কেউ মনে করেন আমি 500 1000 দিব ইনশাল্লাহ দিবেন ভাই। আমার পরের বক্তা ইনশাল্লাহ উনি চলে এসেছে, বহুদূর থেকে এসেছেন ভাইজান, আপনাদের কাছে মূল্যবান কথা রাখবেন ভাই। আমি মাত্র 3 মিনিট একটু দেখতে চাই ভাই। 1000 টাকা হয়েছে, 100 খান করে টাকা ভাই, 10টা মানুষ হবে না কেউ ভাই?
এ দেখেন আরেকজন ভাই 500 টাকা, মাশাআল্লাহ। ওগো মাওলা, গভীর রাত্রিবেলায় তোমার বান্দারাও তোমাকে দেখে নাই, তোমার নবীকে না দেখে মহব্বত করে, তোমার বিশ্ব নবীর মাদ্রাসার মহব্বত করে, কোরআনের মহব্বতে 100 টাকা নয়, ওগো মহল্লায় তোমার একজন বান্দা 1000, আর একজন বান্দা 500 টাকা।